মর্নিং বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে শুরু করলাম, মানে চলে এলাম তোমার রান্নাঘরে। আর রান্নাঘর থেকে আজকে ব্লগ শুরু করলাম। চাটা খাওয়া হলো, মানে সকালে যে নাস্তা পানি হলো, বিস্কুট, চা, মিষ্টি, লাড্ডু, মুড়ি, হাবি যাবি। আর এখন আমি অলরেডি তৈরি হয়েছি, ডিউটির পোশাক দেখতেই পাচ্ছ। আর এই ফেস ফেস কত মানে হাসি হাসি মুখ, খুব হচ্ছে বিন্দাস ঘুম হয়েছে কালকে রাত্রিবেলায়। আর শুভজিতের জন্য যে ভাতও হয়ে গেছে, পটল, আলু, ভেন্ডি, মিষ্টি কুমড়ো সিদ্ধ ভাত। ভাত তো হলো, গ্যাসও গেল, গ্যাস ফুরিয়ে গেল। ভাতের সাথে সাথে বরমশাইকে চিৎকার দিয়ে বললাম যে একটু গ্যাস ফুরিয়ে গেছে, বলে ভালো করেছে সকালবেলায় গ্যাসটা ফুরিয়ে দিলে। কিন্তু গ্যাসটা দেড় মাস হলো মনে হয়, দেড় মাস হয়েছে মানে বা তাও এক মাস পনেরো দিন মতন হয়েছে, পনেরো দিন ওই তো ওরকমই। আমি ডেটটা দেখিনি, আজকে তো তেরো তারিখ। আমি হচ্ছে যে যেটা বলবো, নতুন ভিডিও শুরু হচ্ছে। আর বাড়িঘর এখনও বড়মশাই টিউশন ছাত্র বাড়িতে পড়তে আসে, পড়ে টরে গেল, উনি বসে পড়েছে সেই ইট টিট ভাঙা গোছানো গোছানো। আমি ভাত করে দিলাম, বাসি কাজ সব কমপ্লিট, ঠাকুরের ঘরটর গোছানো। ডিউটি থেকে এসে তারপরে দেখা হবে। আর নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে শুরু করলাম। তো চলো ডিউটি করে আসি, পরে দেখা যাবে। এখন আমি যা খেয়ে গেছি, সকালের খাওয়া হয়ে গেছে। ওরা হচ্ছে আর একজন ওখানে এসে উকি মারছে। জিৎ কি বলছিস?
কাজে যাবো না, তুই কল করু।
না হ্যাঁ, তোরা কখন যাবি বই কিনতে? এরা মা ছাড়া কিচ্ছু বোঝে না। সেই কদিন ধরে দ্বিতীয় সেমিস্টারে বই কিনতে হবে কিনতে হবে, আজকে যাব, এখন যাব, সন্ধ্যা যাব, বিকালে যাব। আমি বুঝতে পেরেছি আমি ছাড়া হবে না। আর এই যে উনি এই যে শুরু করেছে, দেখো এই যে এখানে মিটার বক্সের মধ্যে দেখো গর্ত হয়ে রয়েছে। এখানে গর্ত, ওই গর্ত কি দিয়ে বুঝাবা?
বসবে
ও তা যাই গে। হ্যাঁ সাইকেলটা একটু ঘুরিয়ে দাও তো, চেনটা এত বড় হয়েছে ঘ্যাস ঘ্যাস করে শব্দ হয়।
এখানে দোকানে গিয়ে ট্রেনটা তো টাইট দিয়ে নিতে পারো না, হ্যাঁ পাঁচ টাকা নেবে, টাইট দিয়ে নেবে।
তার দিনই আসবো। আচ্ছা ঠিক আছে।
এটা তো পড়ে গেলে তোলা মুশকিল আছে।
খুব ঢিল, হ্যাঁ প্রচুর ঢিল।
পাঁচ টাকা নেবে, টাইট দিয়ে দিতে পারবা।
আচ্ছা গেলাম গিয়ে।
ঝড় বৃষ্টির মধ্যে তোমরা ঢুকো না, বুঝছো?
হুম হুম দেখো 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 দেখো, ওই যে আবার ঘরে ঢুকলো।
আসলে কি বলতো প্রভা, তোমাদের এই যে বাঁশের সব ইয়ে না, ওই যে বাঁশের বাটাম না, ওই জন্য তাড়াতাড়ি যদি এরকম মোটা বাটাম হতো।
দে তাড়া দে, কামড়ে দেবে। ডিউটিতে আসতে না আসতেই হুলো আর বিড়ালের দৌড় দেখালাম। তারপরে আমরা এই পাড়াতে ডিউটিতে আসলেই এই রিঙ্কি চিঙ্কিদের সঙ্গে দেখা করতে চলে আসি আমরা। হঠাৎ করে মনে পড়ে গেল জিতের কথা, জিতকে ফোন করলাম, ও চলে আসলো। ও অনেক দিন আগে আমি ওকে বলেছিলাম, তো বলেছিল মা তুমি যেদিন যাবে আমাকে বলবে, তোর আন্টির ইংরেজি ইংরাজি একটা বই আমাদের বাড়িতে ছিল, মানে আমার পার্টনারের, তা দিতেও এসেছে আর ওদেরকে একটু আদর করতেও এসেছে। আর তোমরা তো জানো যে আমার শুভ আর জিৎ পোষ্যদের খুব ভালোবাসে, তো এখন দেখে বড্ড খুশি হয়েছে। এখন ওই আন্টিকে বলছে আমাদের একটা দিতে।
তো উনিও বলছে এরা ঘুরতে ভালোবাসে, তুমি যদি নিয়ে যাও ঘোরাতে চলে যাবে তোমার সাথে।
এরা মানুষের চেয়ে ভালো।
হুম হ্যাঁ,
হ্যাঁ সত্যি তাই, এ বেইমানি করবে না, ভালোবাসা বোঝে।
বাজারে বসে ডাক্তার সঙ্গে দেখা হয়েছে, আজকে আবার অন্য শ্যাম্পু লিখে দিয়েছে, সিল্কে থাকবে সেই শ্যাম্পু।
মানে তুমি তো খুব ভালো, খুব ভালো, তোমরা খুব ভালো, দুষ্টু মিষ্টি।
এ ঠান্ডা লেগেছে।
পুজোও বোঝে।
হুম,
পিঙ্কি
ওটা আমার মা কালকে বিছনা দিন আমি দিচ্ছি আমার বিড়ালটারে,
এটা দেখতে ভালো লাগে।
এ কি আমাদের সাথে যাবে বলে যাচ্ছে না?
মন খারাপ হচ্ছে, আবার আসবো আবার আসবো।
যাও ঘরে যাও, ঘরে যাও,
যাও,
এই দেখো ডাকছি তো,
চোখের ভাব দেখো মনে হয় কি কাঁদবে।
এই চলো চলো চলো।
যেতে হবে না, আসো আমরা পরে করছি তো, আসো আসো।
চলো আসো ঘরে আসো, ঘরে ঘরে আসো, আসো আসো
বুঝতে পারে।
চলো আমরা চলো, বলে আমারে
আসো আসো। ওই দেখ আমাদের জন্য যাচ্ছে না। যাও যাও যাও, এ জিৎ ঘরে যাও, ঘরে যাও,
চলো
আসো আসো আসো
যা যা।
চলো আমরা ঘরে যাবো।
আসো,
বলে বাবারে কি আনন্দ এবার।
ওরে
ঠিক আছে পরে আসবে।
এই যে পুজোর ফুলের লাইন পড়েছে, আর উনি এসে গাঁথতেও বসে পড়েছে।
আমি বিচার দিলাম।
আর এই যে উনি আমার সঙ্গে,
তোমার বর আমার সাথে ঝগড়া করছে কেন সেটাই কর।
আমার পর তোমার সঙ্গে ঝগড়া করবেই তো, একশো বার করবে যদি ভুল পায়, আর যদি না ভুল পায় আমি বকে দেবো। আর এই যে ফুলের পাহাড় দেখো, উনি এসে ওনার চাকরিতে বসে পড়েছে, আর আমার বরমশাইকে এক গাদা কাজ দিয়েছে ধরিয়ে, তাহলে ওনাকে বকবে না? উনি আমাকে নালিশ দিচ্ছে আবার। চলো কি কাজ দিয়েছে একবারে দেখিয়েই নি। নালিশ তো দিল অনেক। এই দেখো লোটে মাছের গাদাখানি কিনেছে, তা ওনার কষ্ট হয় না? আবার ওদিকে চিকেন এনেছে, সেজন্য। তার এদিকে বরমশাই যে এতগুলো ইট বের করেছে, যে রাস্তাটার উপরে এগুলো পাতিয়ে পাতিয়ে দিয়েছে। আর দেখো জ্বালানি রোদ্দুরে দিয়েছে। এইটা আর কমপ্লিট হচ্ছে না, উনি যদি এইগুলো না নিয়ে আসতো তাহলে এইটা আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যেত। এই রাস্তাটা ক্লিয়ার করলে পিছনের জলটা আসতে ভালো সুবিধা হবে। দেখো আমি দুটো আমাদের স্থলপদ্ম গাছটা আমরা হাতে ধরেই মেরে ফেলেছি বললে চলে। এবছরে ঠাকুর একটা ফুলও পায়নি। আমি এই যে ফুল নিয়ে আসলাম দুইখানা, শুভজিৎ পুজো দেবে।
কেন গোড়া এইখানে সব বুড়ো বুড়ো করে দিয়ে দিয়েছে।
সিলিন্ডার চেঞ্জ করার কাজ শুরু হলো। আর এই দেখো, যা রেখে যা, রেখে ইয়ার কি মানিস না, ওই কার্ডটা খুলে নিয়ে আয়, তারিখ লেখারটা। এবার নাদন বারণের কাজ চলবে। মাংস আমি হলুদ লবণ তেল মেখে রেখেছিলাম, আর এইসব বাজারঘাট সব ছড়ানো ছিটানো। ওপাশে লোটে মাছটা আজকে আমি এই ফ্রাই প্যানেই করবো। তোমার শুভজিৎ বলেছে যে এতে করতে, কারণ ও দিদিভাইয়ের বাড়িতে গেছিলো, দিদিভাই ওইটাই রান্না করেছিল। আমি সব দিক ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। এখন চলো রান্নাবাড়ি করতে যাব। দেখো আর একটু পরে দেখবা সব গুছিয়ে ফেলেছি।
লাউ শাক, আর এই লাউ শাকটা এখন কাটবো। একদিকে ভাত আর একদিকে মাছ বসিয়ে দিয়ে, আর এদিকে ফুলের পাহাড় অলরেডি পড়ে গেছে পেরুর জন্য। দরজা দিয়ে এসছিস? কেরম দরজা দিয়েছিস? কে দিয়েছে দরজা? ওই তো ওরকমই দরজা দিয়েছে, ও চোদ্দ বার আসবে যাবে। বন্ধুরা, রান্নাবাড়ি শেষের পর্বে মাংস সবার লাস্টে হচ্ছে কষানো। আর এপাশে মহা বিপদে পড়েছি, কড়াইয়ে যেরকম রান্না করলে তোমার জল টানে, আজকে পেঁয়াজ গলে এক গাদা জল হয়েছে। লাস্টে বেগুন কুচিয়ে দিয়ে দিয়ে এবার মাংসটা হলে এইটুকু গোছাতে বাকি রয়েছে। ভাত হয়ে গেছে আর টেবিল টেবিল সব গোছানো হয়ে গেছে। তখন একটা বাজার দেখিয়েছিলাম, এখন বাজার নেই। তো চলো, পৌনে তিনটে বাজে অলরেডি। আমি একটু এই জলটা দিয়েই চলে যাবো স্নানে। স্নান করে এসে সবাইকে খেতে দেবো। দৌড়ে পারা যাচ্ছে না তো, সেজন্য খেতে দিতে শুরু করে দিয়েছি। আমার ভাগের শশাটা লোটে মাটের মাছের মধ্যে রেখে দিয়েছে। আর এই যে এদিকে খাওয়া দাওয়া চলছে সকলের। আর একজন আরতি কর ভজ হরি করছে শশা নিয়ে। আজকে মাংস রান্না একদম ভালো হয়নি, রেজাল্ট পেয়ে গেছি। সবাই বলেছে লোটে মাছ ভালো হয়েছে। দেখো দিনই কি অবস্থা। খাওয়ার শেষে মালা গাঁথা শুরু করেছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় ভ্যান দাদা চলে এসছে, এখন ফুল নিয়ে যেতে হবে গাইঘাটা। ওর জন্য সবাই মিলে উঠে পড়ে লেগেছি গাঁটটি বাঁধতে। এই গাঁটটিগুলো নিয়ে যাবে, আবার ওখানে গিয়ে প্লাস্টিকে ভরে ভরে দেবে, কারণ গাঁটটি না বেঁধে নিয়ে গেলে ফুল গরম হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে। দুটো বোঝা করলে ভালো হতো না,
না না,
একটা বোঝা ভারী হয়ে যায়,
মাছ দিতে ভালো হয়েছে না গো?
মালের দাম এখন বাড়বে ছাড়া কমবে না, বুঝলো?
রে বাবা, এইবার রজনী দেওয়া যাবে না।
বাড়বে এই কমবে না।
কেন বলতো, দাম যত বাড়াবে।
রজনী সেই দাম, রজনী সেই দাম। হ্যাঁ,
সব কিছুতে সুন্দর করবি সুন্দর করবি, কার মনার বাবার কাজ পছন্দ হয় না, কোনো কাজ ওনার পছন্দ না, বস্তা বাঁধবে তাও পছন্দ না। এই গাইঘাটায় যাবে, যে প্যাকেটগুলো করলো না, গরম হয়ে যাবে বলে, ওখানে যে আবার করবে।
গরমে হয়।
মদনার বুদ্ধি আছে।
ভাই কোথায় না?
হ্যাঁ ভাই রাস্তায় কেন ইয়ে কান ঢাকাতা নিয়ে যাও, হাসছো কেন?
এ ভ্যান ভালো করে ধরে থাকবি।
আর ওই আঙ্কেল খুব জোরে গাড়ি চালাতে পারে।
হ্যাঁ, মজা আছে, মজা আছে।
পুজোর সময় এক জায়গায় দাঁড়, পুজোর সময় গান হচ্ছে, একজন নাচ গান হচ্ছে, বলছে এখানে দাঁড়াও দাঁড়া, আমরা নাচ গান দিচ্ছি।
হ্যাঁ, ওই তো ওই ক্লাব আছে
আরে বাবা, ধরো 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 ধরো।
নে যা, সাবধান। লাইট বন্ধ করলেন কেন?
ভাই, কোন রাস্তায়?
গাইঘাটা কম দূর না, ওই রাস্তা আসছে।
হলো না এইভাবে।
রাস্তায় আবার কাদা, ভ্যানে তুলতে অসুবিধা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এখানে রাখতে হবে, একবার জায়গা মতো নিয়ে যাবো।
এক ঝুলে তুলবি, সবার দিকে তাকিয়ে তোলেন,
দাঁড়াও,
কিচ্ছু করতে না, কিচ্ছু করতে না, দাঁড়াও। কাজ পেলাম দেবো,
এ এভাবে টাচ করে দে, দুইটা পর পর দিবা, তার উপরে মিডিলে দেবো।
দাঁড়াও, অত বলতে না, আমি ঠিক বুঝুন মানে
কেন বল?
তুলিস কেন? ধরেন দাদা ধরেন।
না
ওই
ও কোনো এইভাবে দিবি।
বললো রে।
ওইটারে
বডি না তুলে এই মাথাটা তুলে, হ্যাঁ এই এরকম। হ্যাঁ
ও ও ওখানে বসা জায়গা আছে। হ্যাঁ আছে।
হুম,
তো ওটা দিয়েই তো মোবাইল কানেক্ট হবে।
আমরা যাচ্ছি,
এই ধরে রাখিস ভালো করে।
বৃষ্টি হচ্ছে এখন।
আর আমাদের আকাশের তারা দাঁড়াও।
হ্যাঁ বৃষ্টি হলে দাঁড়াবেন ও দাদা, বৃষ্টি হলে কোনো দোকানে দাঁড়াবেন, আর আসতে চান
হ্যালো হ্যালো বন্ধুরা, এই কি অবস্থা? হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি।
সাবধানে যাস, এ পাগলা ধরে বস।
এই ইট কোথায় ছিল?
শুভ সন্ধ্যা বন্ধুরা। ওই আজকে তোমার ইয়ে হচ্ছে, কালী পুজো হচ্ছে সামনের সোমবার, আর আজকে সোমবার থেকে চেম্বার স্টার্ট হলো। তো শুভ গেল, আর আমাদের এখনো অনেক ফুল বাকি রয়েছে। এই দেখো এতগুলো রজনী, আর এই যে গাধা, ওই যে এক গাদা গাধা, তো আমরা গাঁথবো। আর ওরা আঙ্কেল আর ভাইপো চলে গেল গাইঘাটায়, ঠাকুরনগরের চেম্বারে। মা ঠাকুরনগরের চেম্বারে অত জায়গা পাওয়া যাবে না এখন, এর জন্য চলো আবার বসে পড়ি মালা গাঁথতে। বাবা রে বাবা, এতক্ষণ ছেলেরা যা সাহায্য করেছে বলার কথা না। এই কুড়ি কুড়ি মালা গেল, এই সব ফুল ভেঙে দিয়েছে দুই ভাই। আর ও সীমাদির ছেলেকে নিয়ে ছবি তুলে নিয়ে আসলো, ওই যে স্টুডিও গেছিলো ও, উত্তর কোথায় যাবে, মেদিনীপুর এক্সকারশনে মেদিনীপুর যাবে নবোদয় থেকে, তাই ছবি লাগবে। ও একটু দাদা হয় এখন, হ্যাঁ তাই দাদার কাজ দাদার কাজ করে আসলো।
দাদা দাদা।
আর আর এক দাদা, এর দাদা আবার গেল দাদার কাজ করতে, মানে চেম্বারে। আবার কালী পুজোর দিন আনতে যেতে হবে, আবার পাখা না চালালে হয় না। হুম চল, ওই ফুল, এই অল্প কটা ফুল আছে, এই কটা ভেঙে দে, নিচে বস, ধার দিয়ে নে। বন্ধুরা মালার সব কাজ করে খেতে এসেছি। দুপুরে অত শান্তি করে মাংস খেতে পেরেছিলাম না, কেউই খেয়েছিল না।
এখন সবার খাওয়া হয়ে গেছে, চেয়ার টেবিল সব গোছানো, আমি শান্তি করে একা একা বসে বসে খাচ্ছি। দাদা খেয়ে শুয়ে পড়েছে, মনার বাবা মশারি পাতাচ্ছে, আর শুভজিৎ বইটই গুছাচ্ছে আর কি। আর আমি খেতে বসে পড়লাম মাংস, পেঁয়াজ, শশা। রাত্রিরে শশা খাওয়া বারণ, তাও আমি খাচ্ছি, কেন মাংসের সঙ্গে তো শশা আমার বিশাল ভালো লাগে। তো চলো খেয়ে নি। আর খাওয়ার সাথে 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 ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।